একদম শুরুতেই সংসদে স্মোক অ্যাটাক কাণ্ডে পরতে পরতে রহস্য, সেই খবরের দিকেই নজর রাখবো। পুলিশ বলছে দেড় বছর ধরে সংগঠিত পরিকল্পনা। এখন প্রশ্ন উঠছে, নেহাত প্রতিবাদ জানাতেই কি এত প্ল্যান? হামলার মূল চক্রী ললিত ঝাকে জেরায় সামনে আসছে মারাত্মক সব তথ্য। ধোঁয়া কাণ্ডে আরো জোরালো হচ্ছে বঙ্গযোগ। জানেন, ঘটনার পর ললিত ঝা তার ফোন থেকে প্রমাণ লোপাটের জন্য কি করেছিল, দেখুন তাহলে।
সংসদের তাণ্ডবের ঘটনার তদন্ত যতই গভীরে যাচ্ছে, ততই সামনে আসছে নতুন নতুন তথ্য। বৃহস্পতিবার রাতে পুলিশের জালে মাস্টারমাইন্ড ললিত ঝা। ললিতকে দফায় দফায় জেরা করে গোয়েন্দারা। দিল্লি পুলিশের স্পেশাল সেলের হাতে চাঞ্চল্যকর সব তথ্য। দুই ডেপুটি কমিশনার ও এক অ্যাসিস্ট্যান্ট কমিশনার দফায় দফায় জেরা করেন ললিতকে। রাতভর জেরায় জানা গেছে, ধোঁয়াকাণ্ডের পর প্রমাণ লোপাটের মরিয়া চেষ্টা চালায় ললিত। সূত্রের খবর, অমল, মনোরঞ্জন, সাগর, নিলামকে ফোন করে ললিত। সব তথ্য মুছে ফেলতে নিজেদের মোবাইল ফোন পুড়িয়ে তথ্য লোপাটের চেষ্টা করে। সংসদে হানার পর ঘটনার ভিডিও করে সেখান থেকে রাজস্থানে পালিয়ে যায় সে। রাজস্থানে গিয়ে বন্ধুদের সঙ্গে যোগাযোগ করে ললিত। ওই রাতে ললিতের বন্ধু মহেশ থাকার জন্য হোটেলের ব্যবস্থা করে দেয়। সেখান থেকেই গোটা ঘটনার উপর নজর রাখছিল ললিত। কিন্তু পুলিশের তৎপরতায় ভয় পেয়েই দিল্লি ফিরে এসে আত্মসমর্পণ, জেরায় দাবি ললিতের। জেরায় জানা গেছে, সংসদ হামলার পরিকল্পনা চলছিল বেশ কয়েক মাস আগে থেকেই। লখনৌয়ে স্পেশাল অর্ডার দিয়ে বানানো হয় জুতো। কক্ষে ঢুকতে জুতো পরীক্ষা করা সম্ভব হয় না, জানতে পেরেই ফন্দি। লখনৌয়ে তৈরি জুতোতেই স্প্রে ক্যানিস্টার নিয়ে লোকসভায় ঢুকে হানাদাররা। শুধু তাই নয়, সংসদে ১৩ই ডিসেম্বরের হামলার জন্য দু ধরনের পরিকল্পনা ছিল ললিতদের। পুলিশ সূত্রের খবর, জেরায় ললিত ঝা জানিয়েছে, একটা প্ল্যান এ, অন্যটা প্ল্যান বি। প্ল্যান এ অনুযায়ী সংসদের ভিতরে ঢুকবে মনোরঞ্জন ও সাগর। সংসদের কাছে অমল ও নীলাম স্মোক can ছুড়বে। প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বি মোতাবেক চলার নির্দেশ। প্ল্যান বি অনুযায়ী অমল ও নীলাম না পৌঁছলে চলে যাবে মহেশ ও কৈলাস। মহেশ ও কৈলাস স্মোক can ছুড়ে স্লোগান দেবে। স্মোক can ছুড়ে মিডিয়ার সামনে স্লোগান দেবে দুজন। ১২ তারিখ রাতে ললিত, মহেশ, কৈলাস গুরুগ্রামে পৌঁছবে। ললিতরা গুরুগ্রামে যেতে না পারলে পৌঁছবে অমল, নীলাম। ললিত ঝার বঙ্গযোগ আরও গভীর। বড়বাজারের পর বাগুইহাটিতে ললিতের আস্তানার খোঁজ। ললিতের এক দাদা পরিবার নিয়ে থাকেন বাগুইহাটিতে।
यही हम लोग चीज़ को तो यही समझ में नहीं आ रहा है कि ऐसा काम कैसे किया और कौन इनका साजिश है, कौन इसको दिमाग को ऐसा हैंग किया और इतना गलत कदम ये उठाए हैं।
3 বছর ধরে বাগুইআটির হাতিয়ারায় মা বাবা ভাইকে নিয়ে ভাড়া থাকত ললিত। 10ই ডিসেম্বর বাগুইআটির বাড়ি থেকে চলে যায় ললিত। বিহারে চলে যান ললিতের বাবা, মা ও ভাই।
এখানে কারা কারা থাকতো?
ওর মা, ওর বাবা, ভাই আর ললিত। ওর বাবা, মা, ভাই গেছে দেশে 10 তারিখে, আর ও সন্ধ্যাবেলা বেরিয়েছে 10 তারিখে সন্ধ্যাবেলা।
সূত্রের খবর, ললিত ঝা গত জুলাই মাসেও কলকাতায় ছিলেন। পুলিশ সূত্রের খবর, স্বেচ্ছাসেবী সংগঠন সাম্যবাদী সুভাষ সভা গত 23শে জুলাই কলকাতার বাগবাজার থেকে নেতাজি ভবন পর্যন্ত র্যালি করেছিল। সেই র্যালির অনুমতি পেতে লালবাজারের সংগঠনের পক্ষ থেকে যে আবেদনপত্র জমা দেওয়া হয় তাতে সই ছিল ললিতের। সাম্যবাদী সুভাষ সভার ঠিকানা দেওয়া হয়েছিল হালি শহরের নীলাক্ষ আইচের বাড়ি। হালি শহরের পড়ুয়া নীলাক্ষ আইচের সঙ্গে ললিতের যোগাযোগ ছিল জানতে পেরে এসটিএফ নীলাক্ষকে জেরা করেছে।
দিল্লি পুলিশ বারণ করেছে, যা বলার ওনাকে বলবো, উনি আসলে ওনাদের থেকে আপনারা বাইট।
কখন বলেছে? কখন বলেছে কথাটা?
কখন বলেছে এটা? ফোন করেছেন, সকালে ফোন করে বলেছেন যা বলার মিডিয়াকে কিচ্ছু বলবেন না।
সংসদ হামলা তদন্তে আরও বড় টিম তৈরি করছে দিল্লি পুলিশ। দিল্লি পুলিশ 6টি টিম তৈরি করেছে। কলকাতাতে এসেছে একটি দল। এছাড়া হরিয়ানা, রাজস্থান, কর্ণাটকে যাবে দিল্লি পুলিশের তদন্তকারী দল। টিম যাবে লখনৌ, মুম্বাই, মাইসোরেও। প্রত্যেক জায়গা থেকে সব তথ্য জোগাড় করবে বিশেষ তদন্তকারী দল। এখন প্রশ্ন উঠছে, স্রেফ প্রতিবাদ জানাতেই 1.5 বছর ধরে পরিকল্পনা? শুধুই প্রতিবাদ হলে কেন প্রমাণ লোপাটের চেষ্টা? কেন দেশে বিভিন্ন প্রান্তে জাল ছড়ানো হলো? এই প্রশ্নগুলোই উত্তর খুঁজছে তদন্তকারী দল। Bureau report, TV9 Bangla.
এদিকে শুক্রে সুপ্রিমে জোড়া ধাক্কা অভিষেকের। নিয়োগ দুর্নীতি মামলায় করা জোড়া আর্জি খারিজ করে দিল শীর্ষ আদালত। দরকার পড়লে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আবেদন করুন। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। জ্যোতির্ময়, আদালতের কি পর্যবেক্ষণ?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুটি আর্জি ছিল। প্রথমত, তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন কলকাতা হাইকোর্টে যেভাবে তার বিষয়ের মামলার শুনানি চলছে সেক্ষেত্রে বিচারপতির ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয় এবং বলা হয় যে পর্যবেক্ষণে যে ধরনের কথা বলা হচ্ছে সেটা কখনোই যুক্তিগ্রাহ্য নয়। যেমন তার বিরুদ্ধে তার কত কী কী সম্পত্তি রয়েছে সেই সংক্রান্ত ডকুমেন্টস জমা পড়েছে, সেই ডকুমেন্টসের ভলিউম দেখে বিচারপতি মন্তব্য করেছেন যে ডকুমেন্টসের ভলিউম দেখে বোঝা যাচ্ছে যে সম্পত্তির পরিমাণ কত, অর্থাৎ এক্ষেত্রে এই ধরনের কোনো বক্তব্যই যুক্তিগ্রাহ্য নয়। কিন্তু আজকে সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জীব খান্না এবং SVN Bhatti তারা স্পষ্টভাবে জানান যে সুপ্রিম কোর্টের গাইডলাইনে বলা আছে, এই ধরনের একাধিক মামলার তে যে গাইডলাইন রয়েছে সেই মামলায় স্পষ্টভাবে বলা আছে যে কোনো কেসের ক্ষেত্রে, অর্থাৎ যখন উচ্চ আদালত বা হাইকোর্ট শুনানি করছে তার বিচার অর্থাৎ ফাইনাল যে ভার্ডিক্ট তার উপরে হস্তক্ষেপ করতে পারে বা তার উপরে বিচার করবে সুপ্রিম কোর্ট। কখনোই অবজারভেশন বা এক্ষেত্রে পর্যবেক্ষণের উপরে সুপ্রিম কোর্ট কোনো রুলিং দিতে পারে না বা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। দ্বিতীয়ত যে বিষয়টি আবেদন করা হয় তা হচ্ছে যে যেভাবে এই মামলার শুনানি হাইকোর্টে তার রিপোর্টিং হচ্ছে তার উপরে নিষেধাজ্ঞার আবেদন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যখন উচ্চ আদালতে কোনো হিয়ারিং চলছে সেই মামলার কোন পর্যায়ে বা কোন পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে সেই বিষয়েও সুপ্রিম কোর্টের গাইডলাইন রয়েছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফলত এক্ষেত্রে যখন একটা মামলার শুনানি চলছে এই মুহূর্তে সুপ্রিম কোর্ট ইন্টারভেন করবে না।
হুম হুম হ্যাঁ
এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কোনো আপত্তি থাকে পরবর্তী ক্ষেত্রে তিনি সরাসরি সুপ্রিম কোর্টে আসতে পারবেন না, তাকে প্রথম হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আবেদন করতে হবে।
আচ্ছা, হুম, বেশ বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ জ্যোতির্ময়।